আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে চলে আসলাম আসলে লেবু পড়ার জন্য, যে আমাদের গাছের এই লেবু এগুলা। যেহেতু বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির ভিতরে আমাদের মুরগিরে আসলে লেবু খাওয়ানোর প্ল্যান করছি। কারণ লেবু শুধু যে গরমে খাওয়াতে হবে এরকম কোনো কথা না, আপনারা যে কোনো ওয়েদারে লেবু খাওয়াতে পারবেন। তো লেবু খাওয়ালে আসলে কী উপকার হবে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। তো সাধারণত বৃষ্টির সময় মুরগি দেখা যায় যে মানে অনাকাঙ্ক্ষিতভাবে ঝিম পাড়ে, হ্যাঁ, ঝিমায়, চুপচাপ বসে থাকে। তো লেবু হচ্ছে সাধারণত ভিটামিন সি। আপনারা ভিটামিন সি এর জন্য আমরা অনেক গরম পড়লেও লেবু খাওয়াতে বলি। এবং যে আপনার ঠান্ডা লাগলে খাওয়াতে বলতেছি, মানে বলতেছি এরকম না বা না করতেছি তাও না। আমরা দিচ্ছি এই জন্য যে মুরগি সাধারণত আপনার যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তাহলে কিন্তু মুরগি চুপচাপ মানে সমস্যা শুরু হয়। দেখা যাচ্ছে সব থেকে মুরগির লক্ষণ হয়ে যায় যে চুপচাপ হয়ে যায় মুরগি, ঝিম পাড়ে বসে থাকে এক জায়গায়, হ্যাঁ, দলাগট্ট হওয়ার চান্স থাকে বা সেখানে যায় বসে। তো এই সমস্যা দেখে সাধারণত আমরা মুরগির লেবু খাওয়ানো হচ্ছে প্ল্যান করেছি যে আজকে মুরগির লেবুর রস দিতে হবে, বেশ কদিন দেওয়া হয় না। আর লেবুর রস খাওয়ালে আপনার সাধারণত মুরগি কে ওরা অ্যান্টিবায়োটিক শরীরে তৈরি করবে, যে অ্যান্টিবায়োটিকগুলো আপনার শরীরের আপনার মুরগির সুস্থ রাখতে কাজ করবে। আপনারা যদি আমি সাধারণত লেবুটা দিচ্ছি হলো 8 লিটার পানিতে 4 পিস লেবু দিয়েছি। আপনারা সাধারণত 1 লিটারে একটা দেওয়া যায়। তো যেহেতু আমার ওইভাবে না, আমার কি দুই একটা মুরগি দেখছি যে আমার একটু অসুস্থ অসুস্থ মনে হচ্ছিল যদি একটা মুরগি ঝিমাচ্ছে, তা আমি সাধারণত যদি ওদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়াতে পারি তাহলে স্বাভাবিকভাবে কিন্তু ওরা অটোমেটিকই মনে করেন যে বা সুস্থ হয়ে যাবে। তা আমি চাই কোনো ওষুধ প্রয়োগ না করে আমরা সাধারণত প্রথমেই বলি যে খামার করতে যারা আসে মুরগির, অনেকে দেখা যাচ্ছে খামারে সবসময় বেশি বলেছে যে সময় দিতে হবে। যদি আপনার খামারে আপনারা সঠিকভাবে সময় না দিতে পারেন তাহলে কিন্তু সমস্যা হবে। আপনার যদি 1000 মুরগি থাকে সেটে বা 2000 থাকে, আপনার ওইখান থেকে এক পিস যদি মুরগি ঝিমায় বা অসুস্থ হয় তাকে খুঁজে বের করতে হবে। এটা অবশ্য নিজে থাকতে হয়, না হলে এটা আসলে করা যায় না। আপনারা যদি নিজে থাকতে পারেন তাহলে এই কাজগুলো খুব শুষ্কভাবে করতে পারবেন। তা আমরা যেহেতু ফার্মে সবসময় আমরা থাকি, আমরা আদার্স অন্য কোনো আমরা ফার্ম নিয়ে যেহেতু থাকি অন্য সেক্টরে আমরা যাই না বা আমরা নিজেরাই ফার্ম দেখাশোনা করি, তার জন্য আমরা আমাদের চোখে ধরা পড়েও বেশি। হ্যাঁ, তা তাৎক্ষণিকভাবে যদি দেখা যায় যে আপনার অনেক হারে মুরগি অসুস্থ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভেটেরিনারি পরামর্শ নিয়ে বা আমরা আমাদের খামারে যেভাবে ট্রিটমেন্ট করে থাকি অনেক সময় দেখাই থাকি, সেইভাবে ট্রিটমেন্ট করা লাগে। হ্যাঁ, যে কী হলো। আর যদি দেখেন যে একটা দুইটা কেবলই সিমটম দেখা যাচ্ছে, তা প্রথমত সাধারণত এরকম সিমটম দেখা যাচ্ছে কিন্তু যদি আপনার মুরগির শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তাহলে কিন্তু মুরগি অসুস্থ হওয়া শুরু হয়, এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম। তো আমরা যদি মুরগির শরীরে সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পারি, যেমন লেবু দিলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, দুর্বলতা কাটে, হ্যাঁ, তারপরে যদি ঠান্ডা গরম লাগে সেগুলো থেকে সেভ করে।
ঠিক আছে? আপনার মুরগি খাওয়ার রুচি কমে গেলে ভিটামিন সি খাইলে রুচি ফিরে আসে, হালকা পাতলা জ্বর হইলে সেগুলো ঠিক হওয়ার পর চান্স থাকে। হ্যাঁ, এটা আসলে প্রাকৃতিক একটা অ্যান্টিবায়োটিক বলা যায়। হ্যাঁ, যেরকম হলুদে আমরা দিয়ে থাকি, হলুদও কিন্তু প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। তো যাক, হলুদের ভিডিও পরে দিব। আর আমরা এই জন্য আসলে মুরগিরা লেবু খাওয়াচ্ছি। তো আমার সমস্ত পানিটা গুলাই দেখছেন যে আমি কীভাবে গুলাইছি। আমি আবারও বলছি, আমি সাধারণত নর্মালভাবে পানিটা দিয়েছি, 8 লিটারে 4টা লেবু দিয়েছি। সাধারণত যদি কারো বেশি সিমটম দেখা যায় বা অতিরিক্ত গরমে যখন আমরা লেবু খাই তখন কিন্তু লিটারে একটা দিতে বলি। তো যাই হোক, আমাদের এই মুরগিগুলোর বয়স আজকে 35 দিন চলে। আমরা সুন্দর আলহামদুলিল্লাহ পানি সার্ভ করে দিয়েছি। যেহেতু আমি ভিডিও করছিলাম এই জন্য আমার বাসার লোক দিয়ে আসলে আমি কাজটা করাইলাম। হ্যাঁ, তো যাই হোক, আপনারা যদি আপনাদের মিশরি ফার্মে মুরগির বাচ্চা লাগে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সুস্থ সুস্থ সবল 100% ফিমেল সহ আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে পরিবহনে ডেলিভারি নিতে পারবেন। আর যারা খামারে আসতে চান এসে নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।